পবিত্র ঈদ, তাই বীরভূমবাসীকে পবিত্র ঈদের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। এটা বাংলার মাটি, বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এটা বীরভূমের মাটি, এটা রবীন্দ্রনাথের মাটি। এখানেও সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে আপনার ঈদ উৎসব পালন করুন। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই উৎসবে আনন্দ ভাগ করার জন্য জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আসুন, সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, একত্রিত হবে এই ঈদ উৎসব উদযাপন করি এবং আনন্দের সঙ্গে এই দিনটাকে আমরা অতিবাহিত করি। ভালো থাকুন, সাবধানে থাকুন, ধন্যবাদ।
গরমের কষ্ট আর নয়, তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে, অফিসে বসিয়েছেন এসি। আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো, কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝে উঠতে পারছেন না? এবার তাহলে বোলপুর শহরে আপনার মনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি, যা দেবে দুর্দান্ত কুলিং, এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন। এখানকার এক্সপার্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক এক সাত এক তিন দুই তিন নম্বরে।